মিরপুর 11 নম্বরে পাওয়া যাচ্ছে মাত্র 16 টাকায় পিৎজা। বিষয়টি অবিশ্বাস্য হলেও সম্ভব করেছে Wedges King. Wedges King দিচ্ছে মাত্র 16 টাকায় পিৎজা। মূলত 16ই ডিসেম্বর উপলক্ষে সম্পূর্ণ ডিসেম্বর মাস জুড়েই চলবে এই অফারটি। মূলত Wedges King এ 12 ইঞ্চির যে কোনো একটি রেগুলার পিৎজা অর্ডার করে তার সাথে মাত্র 16 টাকা যোগ করলেই পেয়ে যাবেন 8 ইঞ্চির একটি সেম পিৎজা।
বিভিন্ন জায়গায় দেখা যায় অফারের পিৎজা এবং রেগুলার পিৎজার মধ্যে পার্থক্য থাকে, তথা তারা তাদের টেস্টে পরিবর্তন নিয়ে আসে। রেগুলার পিৎজার মান এবং অফারের পিৎজার মান এক থাকে না, কম বেশি থাকে। এটাই আজকে আমরা Wedges King দেখব, তারা তাদের রেগুলার পিৎজা যেভাবে দিচ্ছে অফারের পিৎজাটিও কি সেম দিচ্ছে নাকি কম বেশি করছে। তথা Wedges King 16ই ডিসেম্বর উপলক্ষে সম্পূর্ণ ডিসেম্বর মাস জুড়ে 16 টাকায় পিৎজার যে অফারটি দিয়েছে, সেখানে তাদের অফারের পিৎজা এবং রেগুলার পিৎজার টেস্ট সেম কিনা সেটাই আজকে আমরা দেখব। Wedges King pizza order করে বেশিক্ষণ ওয়েট করতে হয়নি, খুবই অল্প সময়ের মধ্যে তারা পিৎজাগুলো সার্ভ করেছিল।
আমি অর্ডার করেছিলাম তাদের সসেজ রিং পিৎজা। এটা হচ্ছে তাদের 12 ইঞ্চির সসেজ রিং পিৎজা, যেটির রেগুলার প্রাইস 510 টাকা এবং তার সাথে আমি মাত্র 16 টাকা যোগ করেছিলাম এবং তারা আমাকে এই 8 ইঞ্চির সসেজ রিং পিৎজাটি দিয়েছে, যেটির রেগুলার প্রাইস 330 টাকা। মাত্র 16 টাকায় আপনারা পেয়ে যাবেন 330 টাকার পিৎজা। দেরি না করে শুরুতে ট্রাই করছি তাদের 12 ইঞ্চির পিৎজা, যেটি হচ্ছে রেগুলার দামে অর্ডার করেছিলাম। এটা হচ্ছে সসেজ রিং পিৎজা। পিৎজাটি দেখতে কিন্তু অনেক বেশি আকর্ষণীয় এবং অনেক বেশি পরিমাণে যে চিজ ইউজ করা হয়েছে সেটা পিৎজা দেখেই বোঝা যাচ্ছে এবং অনেক ভালো পরিমাণে টপিংসও ইউজ করা হয়েছে। রেগুলার দামে যে পিৎজাটি অর্ডার করেছিলাম তাদের এই পিৎজার টেস্ট কিন্তু অসাধারণ এবং অনেক বেশি পরিমাণে চিজ, তারপর হচ্ছে টপিংস এবং চিকেন ও সসেজ ইউজ করা হয়েছে, সেটা আপনারা খেলেই বুঝতে পারবেন। যে বানটা রয়েছে, এই বানের ভেতর দিয়ে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন হচ্ছে সসেজ দেওয়া রয়েছে, মানে এই পুরো যে শেপটা রয়েছে এটার ভেতরে কিন্তু সসেজ রয়েছে। এটা একটা আকর্ষণীয় ব্যাপার এবং রেগুলার দামে মাত্র 510 টাকা হিসেবেও এটা কিন্তু অনেক ভালো একটি পিৎজা। নর্মালি অন্য কোথাও খেতে গেলে আপনাদের দাম কিন্তু অনেক বেশি পড়ে যেত, কিন্তু Wedges King এ মাত্র 510 টাকায় এই পিৎজাটি পাচ্ছেন এবং তার সাথে 16 টাকা যোগ করে যে পিৎজাটি কিনেছিলাম, চলুন সেটা ট্রাই করে দেখি এটা অফারে দিচ্ছে বলে কি এটার কোয়ালিটি বা মান কমিয়ে দিয়েছে কিনা সেটাই এখন দেখব।
এটাতেও কিন্তু দেখা যাচ্ছে অনেক ভালো পরিমাণে আপনার টপিংস ইউজ করা হয়েছে, আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। এবং এটাও সেম, ভেতরে আপনার হচ্ছে সসেজ রয়েছে, পুরো যে রাউন্ড শেপটা রয়েছে সেটার ভেতরে তারা সসেজ ইউজ করেছে, সেটা দেখা যাচ্ছে।
রেগুলার পিৎজায় যেমন
চিজ, টপিংস, চিকেন, সসেজ, এটাও কিন্তু সেম দেখা যাচ্ছে, অনেক বেশি পরিমাণে চিজ, তারপরে টপিংস, চিকেন এবং সসেজও রয়েছে। দেখি এটা টেস্ট কেমন। এই পিৎজাটি অফারে দিচ্ছে বলে কিন্তু এটার মান কমানো হয়নি, একেবারে চিকেন, সসেজ সবকিছু সেম রয়েছে। রেগুলার দামে আপনি যে পিৎজাটি পাচ্ছেন ঠিক সেম পিৎজাটি আপনি পাচ্ছেন এখানে, শুধু পার্থক্যটা হচ্ছে এটা 12 ইঞ্চি, এটা 8 ইঞ্চি। বাকি taste, toppings, cheese, making process যেটা রয়েছে সব সেম রয়েছে, টেস্টও সেম রয়েছে। আপনারা মাত্র 16 টাকা দিয়ে 330 টাকার পিৎজা উপভোগ করতে পারছেন।
Wedges King
যতগুলো পিৎজা রয়েছে তাদের যে কোনো পিৎজা আপনারা 12 ইঞ্চির একটি অর্ডার করবেন রেগুলার প্রাইসে, তার সাথে মাত্র 16 টাকা অ্যাড করলে আপনারা পেয়ে যাবেন 8 ইঞ্চির সেম পিৎজাটি। Wedges King এটি মিরপুর 11 নম্বর অবস্থিত। মিরপুর 11 নম্বর মেট্রো স্টেশন থেকে হেঁটে আসতে মাত্র 1 থেকে 1.5 মিনিট সময় লাগবে। আপ্যায়ন কমিউনিটি সেন্টার এর ঠিক পাশেই অবস্থিত Wedges King. তো আর দেরি কিসের, এখনই চলে আসুন Wedges King এ মাত্র 16 টাকায় পিৎজা খেতে।